নমস্কার। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি এবং পশ্চিমবঙ্গের তৃণমূল দল মুসলিমদের মনে বিজেপি সম্পর্কে এমন একটা ভুল ধারণা মাথায় ঢুকিয়ে দিয়েছে, সেই জায়গা থেকে মুসলিম সম্প্রদায়ের জনগণ আদৌ কি বেরিয়ে এসে বিজেপিকে ভোট দিয়ে দেখাতে পারবে, সেটাই তো সবথেকে বড় প্রশ্ন। তাহলে কি রাজনীতিতে এবার পা রাখতে চলেছেন লেখিকা তসলিমা নাসরিন? বাংলার রাজনীতিতে এখন এমনই গুঞ্জন তুঙ্গে। সবথেকে বড় খবর হলো, বিজেপির হাত ধরেই নাকি রাজনীতিতে প্রবেশ ঘটাতে চলেছেন লেখিকা। পশ্চিমবঙ্গের আগামী বিধানসভা নির্বাচনকে পাখি চোখ করে ঘুঁটি সাজাচ্ছে বিজেপি, আর সেই লড়াইয়ের ময়দানে তসলিমা নাসরিনই নাকি বড় ট্রাম্প কার্ড হতে চলেছেন বলে খবর সামনে আসছে। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, বিজেপির হয়ে নাকি এবার প্রচারে নামতে চলেছেন খ্যাতনামা লেখিকা তসলিমা নাসরিন। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবাংলায়। হাই ভোল্টেজ এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই পক্ষই সাজাতে শুরু করে দিয়েছে তাদের রণকৌশল। আর বিজেপির হয়ে নাকি এবার বড় চমক দিতে চলেছেন লেখিকা তসলিমা নাসরিন। তাহলে আপনাদের কি মনে হয়, লেখিকা তসলিমা নাসরিন যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপির প্রার্থী হন, তাহলে সেক্ষেত্রে তিনি কোন আসন থেকে প্রার্থী হতে পারেন এবং আদৌ কি তিনি পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের মন জয় করে নিতে পারবেন?